সে আমার সাথে এত খারাপ আচরণ করছে, ওদের গ্রামে আমি গেছি একদিন ভোরবেলা, ও আবার আমার রুমে ঢুকছে যে আমার গায়ের উপরটা আমার অনেক ইয়ে করছে।
আচ্ছা না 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 ফাইজলামি না, আপনি উত্তেজিত হবেন না।
সরেন, আমি ইন্টারভিউ দিব না,
আসলে কি আপনি আগুনের ফুপি?
যান তো এখান থেকে, যান এখান থেকে, যান এখান থেকে।
না না, উত্তেজিত হওয়ার কিছু নাই। আপনি কি আগুনের ফুপি কিনা?
ইন্টারভিউ নিতেছে, ফাইজলামো শুরু করতে, যান এখান থেকে, ইন্টারভিউ দিব না আমি, আমি ইন্টারভিউ দিব না, সরেন থেকে, দাঁড়ান, সবাই সরেন।
আপনি উত্তেজিত হবেন না আপু। না না, আচ্ছা দাঁড়ান, আপনি উত্তেজিত চাচ্ছেন না, আচ্ছা চেতেন না আপা, চেতেন না।
ফাইজলামো করে না।
আসলে আপনি কি আগুনের অরিজিনাল ফুপি হন? মানে বিষয়টা কি একটু,
আমি যদি আগুনে যদি ফুপু হইতাম তাহলে আগুন যে আমার চোখের সামনে যে বাবু এত মায়ের মারে, আমি কি চুপ করে বসে থাকতাম? আপনি বলেন, চুপ করে বসে থাকতাম?
বাবু কি আসলে মারে আগুনকে?
অবশ্যই মারে, একবার মানে হাজার বার মারছে।
আচ্ছা একটু বলুন তো, ক্লিয়ার করুন তো কি হয়েছে ঘটনাটা।
সে এত বড় বেয়াদব একটা ছেলে, সে মানে কি যে বলবো, মানে বলার কিছু নাই। আগুনকে দিয়ে আমাকে দিয়ে তোর পেজটা তুলছে, তুলে নাই? আর এখন আমাদেরকে চিনে না বাবু।
বাবু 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 আচ্ছা হ্যাঁ, আগুন এবং আগুন এবং আপনি দেখলাম তো দীর্ঘদিন বাবুর বাবুর সাথে কাজ করছেন, মানে আগুন আপনাকে ফুপি বলে ডাকতো,
ফুপি বলে ডাকে, আমরা কাজের ক্ষেত্রে ফুপি, রিয়েল তো আমি ফুপি না। সে ওই যে আগুনের যে মামা, যে ফাজিলটা, মানে যাই স্টেশন থেকে নিয়ে গেছিলো আর কি, ওই ফাজিলটাই তো আমাকে আগুনের ফুপি বানাইছে, বেয়াদবটা।
কি হয়েছে ঘটনাটা কি? আপনার ভিতর এত উত্তেজিত কেন? বিতর্গত ঘটনা কি একটু বলবেন, খোলাসা খোলাসা করবেন?
সে সে এত বড় ফালতু একটা লোক, সে দিনের পর দিন মেয়েদেরকে নিয়ে ঘরের মধ্যে মেলামেশা করতো, আমাকেও খারাপ অফার দিছিল। তো আমি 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 কখনো রাজি হই নাই।
এটা কে অফার দিছিল?
ওই যে আগুনের যে মামাটা, ফাজিলটা, বেয়াদবটা, মামা হচ্ছে যে আগুনকে আগুনকে যে বর্তমান রাখতেছে আর কি, ওই লোকটা, ওর নাম কি নাকি বাবু।
আগুন, আগুনের মামাটা কে? আচ্ছা বাবু ওই কাজ করছে?
হ্যাঁ, বাবু এই কাজ করছে। সে হচ্ছে বিভিন্ন জায়গাতে মেয়ে এনে রাত কাটাতো, দিনে চোখের আমার চোখের সামনে এগুলো করতো। পরে আমি রাগারাগিও করতাম এগুলো দেখে, পরে আমাকে অস্বীকার করতো, মানে আমাকে বিয়ে করতে চাইছিল আর কি, সেজন্য ওগুলো অস্বীকার করতো। আমি নিজে একদিন হাতে নাতে দেখছি যে রুমের ভিতর একটা মেয়ে আরও শুয়ে রয়েছে। পরে আমি যে রাগারাগি করছি, পরে আমাকে বৃষ্টি সরি বৃষ্টি সরি বৃষ্টি, আমি তোমার এই বিয়ে করবো, তো মানে শুটিং করতে আইসি, সে তার সাথে আমার কিছু হয় নাই, কিন্তু আমি নিজের চোখে দেখছি একই রুমে একই বিছানায়। নিজের চোখ কি কখনো অস্বীকার করতে পারবো? পারবো? আপনারাই বলেন তো। সে আমাকে বিয়ে করার জন্য অনেক ইয়ে করছিল, কিন্তু তাকে এমনি আমার পছন্দ না, সে স্বামী হিসেবে পারফেক্ট না, তাকে এমনি ভাই হিসেবে আমি সম্মান করতাম, ভাই হিসেবে তার এখানে কাজ করতাম। সে আমার সাথে এত খারাপ আচরণ করছে, ওদের গ্রামে আমি গেছি একদিন ভোরবেলা, ও আবার আমার রুমে ঢুকছে যে আমার গায়ের উপরটা আমার অনেক ইয়ে করছে, কিছু করতে পারেনি কিন্তু চেষ্টা করছিল। তখন থেকে আমার মন থেকে বের হয়ে গেছে সে, তাকে আমরা দেখতে পাই না। আপনারা তো নিজের চোখে দেখেন নাই, নিজের চোখ থেকে আমি দেখছি, তাই আমি জানি সে কি কি করছে আগুনের সাথে, সেটা আমি জানি। সে একটা স্বার্থপর, সে টাকা ছাড়া স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, বুঝছেন? সবাইদেরকে আমি জানাই দিচ্ছি সে লোক কেমন একটা স্বার্থপর। সে আগুনকে নিয়ে যেত তার স্বার্থের জন্য, তাকে দিয়ে কন্টেন্ট বানাতো, তাকে দিয়ে ভিডিও বানাতে, বিভিন্ন, আপনারা সবাই জানেন। ও ও ছাড়া তার পেজ হচ্ছে একদম অন্ধকার, মানে জিরো পয়েন্ট, মানে ও ছাড়া। কারণ ও কদিন ছিল না, ও স্টেশনে সারাদিন চব্বিশ ঘন্টা একটা বিয়ে করছে, সেটা একটা বারো ভাতের একটা মেয়ে, তিনটা বিয়ে হয়েছে ওর ওয়াইফ, তিনটা বিয়ে হয়েছে। আমাকে কিছুদিন আগে হুমকি দিচ্ছিল, আমাকে এটা করবে সেটা করবে। আমি কিছু বলি না, একটা ইন্টারভিউর ভিতরে বলছিলাম শুধু যে হ্যাঁ আগুনকে এভাবে মারাটা ঠিক হয়নি। সে মায়ের খাইয়া ওখান থেকে পালিয়ে স্টেশনে গেছে।
দাঁড়ান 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 দাঁড়ান, এই তো কথা আছে, দাঁড়ান। আগুনকে আগুনকে কি বাবু মারতো? সত্যি মারতো?
আমার মায়ের দুধের কসম আছে, আমার নিজের চোখে দেখছি আমি, আমি কি বলবো, আমার মায়ের দুধের কসম, আমার মাকে আমি কখনোই কিরাকাটি না। আর তার চরিত্রটা যে এত খারাপ, সে আমাকে পর্যন্ত আমার আমাকে পর্যন্ত নষ্ট করতে চাইছিল। আমি এটা সত্যি কথা, মিথ্যা কথা বলি আল্লাহ পাক যেন কখনো যেন আমাকে মাটি তোলার জায়গা না দেয়।
আচ্ছা
ও হলো কেমন, আমি বলি ওর পকেটে পাঁচশো টাকা কখনো রাখে না, ও এত ফকির, ও পাঁচশো টাকা রাখে না, বুঝছেন? আর তো দুই লাখ টাকা দূরে কথা, মানে ও চলে আসছে এখন কিভাবে ওকে ধরা যায়, কিভাবে মানে একটা অভিযোগ তুলে মানে কোনো ইউটিউবার যে না নিতে পারে, এই মিথ্যা দুর্নাম দিয়ে মানে সবাই শুনে তো ভয় পাবে ওকে দিতে, এই কারণেই ও এই কাজটা করছে, যেন ঘুরে ঘুরে যেন ওর কাছে থাকতে পারে।
আচ্ছা, এই মুহূর্তে আগুন কই আছে? বা আপনি একটু এদিকে আসেন। আপনি এই
আমি জানি আবার ওকে নিয়ে গেছে, আমি জানি এটা।
আবার নিয়ে গেছে না?
হ্যাঁ,
আজকে তো আমার সাথে বাবুর সাথে কথা হয়েছে, বাবু বললো যে আগুন বাবুর কাছে নেই।
বাবুর কাছে আছে। আমি কিছুদিন আগে একটা চার পাঁচ দিন আগে একটা ভিডিও দেখলাম, বা কালকেও একটা ভিডিও দেখছি, ওকে স্কুল দেখাচ্ছে, স্কুলে মানে স্যারের সাথে কথা বলে দিচ্ছে, ওগুলো ভিডিও করছে, মানে এগুলো
না না, আগুন বাবু তো বলতেছে বাবুর কাছে নেই।
বাবুর কাছে আছে, ও মিথ্যা কথা বলছে।
না, এটা আবার একটা মানে গেম। কোনটা?
গেম, গেম, এটা একটা গেম, গেম।
এটা একটা গেম। তো বাবু তো আজকে আগুনকে খোঁজার জন্য কমলাপুর এসেছিল।
এগুলো সব নাটক, ওর নাটকগুলো এগুলো আমি জানি, আপনারা তো জানেন না।
আপনি কি নাটক জানেন? আজকে সব খোলাসা করবেন?
আমি হচ্ছে চার, আমি আজকে চার থেকে পাঁচ বছর বাবার সাথে ছিলাম, বা আগে আমরা দুজনে আর্টিস্ট ছিলাম, ওর আট হাজার টাকা বেতন আমার সাথে কাজ করছে।
খোলাসা করবেন কিনা আপনি বলেন।
আজকে হয়তো বা ও একটা ইউটিউবার হইতে পারছে, কিন্তু ও অত বড় বেয়াদব, ও টাকা দিয়ে টাকা পাইয়া মানুষের চোখ উল্টে যায়। একদিন আমার টাকা দিয়ে খাইছে, এই কিছুদিন আগে তো, এই যে চার পাঁচ মাস আগে তোর পেজে মনিটাইজ ছিল না, আমার থেকে টাকা নিয়ে এখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছে, আমার থেকে টাকা নিছে, আমার পাঁচ হাজার ছয় হাজার টাকা, দুই হাজার তিন হাজার
আপনি আপনি তাকে টাকা দিতেন কেন? কি জন্য টাকা দিতেন?
আমি দিতাম বলে একসাথে কাজ করছিলাম অনেকদিন, একটা ভালোবাসা ভাই হিসেবে তাকে ভালোবাসতাম, এই ক্ষেত্রেই দিতাম।
ভাই হিসেবে ভালোবাসতেন, মানে বন্ধু হিসেবে না?
এই যে যেটাই আপনারা বলতে পারেন, বন্ধু ভাই যেটাই।
বন্ধু হিসেবে ভালোবেসে আবার কি কাছে পেতে চেয়েছিলেন সেই আশায়?
না, কাছে পেতে কখনোই চাই নাই, কারণ কাছ থেকে আমি দেখেছি তার চরিত্রটা কেমন, সে বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক করতো, প্রেম করতো, ভালোবাসা করতো, এগুলো আমার চোখের সামনে।
চোখের সামনেই ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, চোখের সামনেই।
হ্যাঁ, আচ্ছা, আপনি এই যে আগুনের ফুপু সেজে যে আপনি অনেক কাজ করেছেন, আপনার এই এই সম্পূর্ণ গেম থিম এগুলো কার মাথায় ছিল?
এগুলো বাবুর মাথায় ছিল যে ওই যে বৃষ্টি আপু আমরা মানে কিভাবে আমাদের পেজটা তোলা যায় সেভাবে ইয়ে করুন, সেটা আপনার যেটা ভালো। আমি তখন মাসিক কাজ করতাম ওদের ওখানে, বলছি তো আপনাকে আমি আগুনে ফুকু বানিয়ে দিই, ঠিক আছে। কারণ আমাকে, আমি তো একটা আর্টিস্ট, তা আপনারা আমাকে যেভাবে কাজ করতে বলবেন আমি তো সেভাবেই কাজ করবো, তাই না?
এখন তো পুরো পুরো বাংলাদেশ জানে আপনি সত্যিকারের আগুনের ফুপু।
শুধু যে আপন রক্ত সম্পর্ক হলে যে তা তা তো না, তাই কি রক্ত
নাটকে ঢুকে
তাহলে হ্যাঁ,
থেকেও তো একটা আলাদা একটা থাকে। যে কারণে ওকে আমি মন থেকে খুবই পছন্দ করি, মন থেকে খুবই ভালোবাসি, ভাইস্তে হিসেবে খুব আদর করি।
সুর তো বোঝো না, আরিফের সাথে ফোনটা
আগুনকে তো আপনি আপনার আগুনের সাথে আপনি অনেকদিন কাজ করেছেন।
কিছুদিন আগে ওকে আমি আজকে পনেরো দিন আগে মনে হয় আমি গেছিলাম স্টেশনে, যে ওকে পাঁচশো টাকা দিয়ে আসছি, হোটেলে নিয়ে যে গরু মাংস খাওয়াইটা দিয়ে চলে আসছি।
করলো, আজকে তো ভালো একটি লাগে, ভালো করতে পারবো।
প্রায় সময় যাই আমি এটা করি, কিন্তু
অডিও ভিডিও সব ভালো ভালো।
মায়া মায়া মায়া
হ্যাঁ মায়া কাজ করে, ছোট বাচ্চা একটা, তাই।
মায়া।
হ্যাঁ, ও আমাকে দেখে জড়ায় কান্নাকাটি করতেছিল, ফুপু আমাকে অনেক মারছে, পিকনিকগুলো দেখাইতেছিল, ফুপু আমাকে অনেক মারছে, এটা সেটা। পরে আমি আবার বললাম তাহলে তোমার আর যাওয়ার দরকার নেই, এত তোমাকে যখন মায়ের মারে তাহলে তোমার আর যাওয়ার দরকার নেই, এটা আমি বলছি ওকে।
আচ্ছা, এখন যাই হোক, একজন ইউটিউব ইউটিউবার বলেন না যাই বলেন, কন্টেন্ট ক্রিয়েটর বলেন না কেন, বাবু কিন্তু আসলে আগুনকে ভালো করার জন্যই কিন্তু নিয়ে নিয়ে গিয়েছিল। তো
কেমন ভালো, এটা কোনো ভালো একটা স্কুলে দিতে পারে নাই, ভালো একটা কোনো শিক্ষা দিতে পারে নাই, শুধু ফেস ইউটিউবের সামনে এসে স্কুলে পড়াচ্ছি, স্কুল দেখাচ্ছে, এটা বই খাতা দেখাচ্ছে, এটা কি আসলে কি ভালো চাচ্ছে? একটা মানুষ নিজের সন্তান হলে কিছু পারতো?
ওকে একটা মাদ্রাসায় ভর্তি করে দিত, সেটা তো করে নাই। দিনের পর দিন ওকে দিয়ে ভিডিও বানাচ্ছে, দিনের পর দিনে ওকে দিয়ে করছে।
না না, বাবু তো বাবু যেটা বলেছে বাবুর কোনো সন্তান নেই, বাবু
ও তো বিয়েই করলো কিছু না, সন্তান হবে কিভাবে?
সেজন্যই তো আগুনকে বাবুর সন্তান মনে করে নিয়ে লালন পালন করেছে।
লালন পালন করলে তো হবে না। ওকে কি পড়াশোনা করেছে? আপনি কি পারতেন আপনার সন্তানকে আপনি দিনের পর দিন রাস্তা দিয়ে ভিডিও বানাতে মারধর করতেন? পারতেন আপনি নিজের সন্তানকে? মার হ্যাঁ শাসন করতে পারে, শাসন করার একটা রকম থাকে, সে তো আনলিমিটেড আনলিমিট করছে সে।
তিনি তো তিনি তো এমনটি অভিযোগ করেছে যে পিতৃর পিতৃর মানে বাবু হচ্ছে আগুনের বাবার সমতুল্য, সেই দিক থেকে বাবু আগুনকে শাসন করতে পারে।
এখন দইওয়ালা কি কখনো বলে যে আমার দই টক? আপনারা বলেন তো, দোকানদার তো অবশ্যই বলবে যে ভালো জিনিস, ভালো ভালো নিয়ে যান নিয়ে যান। তো সেভাবে লাইভে এসে সবার সামনে ভালো কথা বলবে। এই হয়তো আমার এই যে ইন্টারভিউগুলো দেখলে হয়তো আমাকে আবার ঠেট দিতে পারে, এই ভিডিওগুলো দেখলে অবশ্যই আমাকে ঠেট দিবে আবার ফোন দিয়ে।
আচ্ছা, তো আপনি কি দই খেয়েছেন কখনো?
অবশ্যই খেয়েছি, আমার ফ্রিজে এখনো দই আছে,
আচ্ছা, টক দই না মিষ্টি দই?
টক দই দুটাই থাকে আমার বাসায়।
মিষ্টি দই এবং টক দই দুইটাই থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, টক দই খেলে টক দই কিরকম লাগে?
আমি আসলে শরবত করি, মানে শরবত খাই, টক শরবত খাই, টক দই দিয়ে শরবত বানাই।
একটু এদিকে ক্যামেরার দিকে রোল থাকবে। টক দই দিয়ে শরবত বানান,
হ্যাঁ, বা হচ্ছে পামরুটি দিয়ে বাটার দিয়ে এগুলো আমি ভাজি ফ্রাই করি তেলে।
ভাজেন, ফ্রাই করেন।
হ্যাঁ, টক দই দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আর আগুন প্রসঙ্গে আমরা আরো কিছু জানবো, তার আগে আমি আপনার কাছ থেকে এই কথাটা জেনে নিব যে আসলে এত কিছু হচ্ছে, এত কিছু জানছি আমরা, আপনি আগুনের ফুপি, এই সেই আগ্রাম বাগ্রাম অনেক কিছু জানতে পেরেছি।
আমি আসলে সত্যি কথা বলতেছি, আমি আগুনের ফুপি না, আমি কাজের ক্ষেত্রে আগুনের ফুপি হয়েছিলাম, কিন্তু মন থেকে ওকে আমি খুবই ভালোবাসি। আর হচ্ছে আমি ওকে ভাতিজাই মনে করি, নিজের নিজের আপনজনই ভাবি। কারণ কেউ কেউ আছে যে জন্ম দিয়েও মা হওয়া যায় না, জন্ম ছাড়াও মা হওয়া যায়। সেক্ষেত্রে আমি ওকে অনেক পছন্দ করি, অনেক আদর করি, আমি সবসময় ওকে ভালোবাসি। আর আমি দোয়া করি সবসময় যেন ভালো থাকে, এই আর কি।
আচ্ছা, আমরা আরেকটি বিষয় জানার জানবো।
আর আমি একটা কথা বলি, আমি আবার যদি শুনতে পাই যে আগুনকে মানে আবার যদি শুনি যে আগুন মাইর খেয়ে আবার রেল স্টেশন গেছে, তাহলে আমি নিজেই বাবুর নামে মামলা করে দেবো।
হ্যাঁ।
বাবুর নামে করবো, আর বাবুর ওয়াইফ সরি বাবুর নামেও করবো, বাবুর ওয়াইফের নামেও করবো। আর আমাকে ঠেট দেওয়া বাইর করে দেবো একদম।